বহরমপুরে দুই বন্ধুর গল্প আজকে শোনাবো। অমল ও অশোক, নামটাতেও কেমন মিল আছে তাই না? এরা খুব ভালো বন্ধু। একই সঙ্গে স্কুলে যাওয়া, একই সঙ্গে খেলা করা, এরা প্রায় সবসময় একই সাথে থাকতো। অমলের পরিবারের অবস্থা ভালো ছিল না, আর অশোকের পরিবারের অবস্থা ভালো ছিল। অশোকরা খুব বড়লোক ছিল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দুজনের বিয়েও হয়ে যায়। বছর দুয়েকের মধ্যে অশোকের একটা মেয়ে হয় আর অমলেরও একটা মেয়ে সন্তান হয়। অশোক তার বাবার চালের ব্যবসাটা দেখাশোনা করে। ভালো সচ্ছল অবস্থা অশোকের। আর অমল একটা স্কুলে চাকরি পেয়েছে, ওই খাতাপত্র লেখার চাকরি আর কি। যে যার নিজের কাজে এত ব্যস্ত হয়ে যায় যে কেউ কারোর সাথে দেখা করার সময়টুকু থাকে না। একদিন হঠাৎ অমল এলো অশোকের চালের গোডাউনে। এসে বলল,
কিরে অশোক, কেমন আছিস?
এ কি রে অমল, কেমন আছিস? কতদিন পর দেখা হলো তোর সঙ্গে। তোর একই চেহারা হয়েছে।
আর বলিস না ভাই, শরীরটা একদম ভালো যায় না রে।
কেন রে, কি হয়েছে?
আর বলিস না রে, আমার দুবার স্ট্রোক হয়েছে। শারীরিক অসুস্থতার কারণে ঠিকঠাক কাজেও যেতে পারতাম না, তাই কাজটিও আর নেই। বউ বাচ্চাকে নিয়ে কি করে যে সংসার চালাবো বুঝতেই পারছি না। কি করে যে ওদের মুখে দুবেলা দুমুঠো ভাতে যোগান দেবো তাই জানি না।
তোর এত কিছু হয়ে গেছে আর আমায় কিছু জানাসনি। আর তোকেই বা দোষ দিয়ে কি করব বল? আমিও তো সংসার আর এই ব্যবসার চাপে এমন বাধা পড়ে গেছি যে আমিও তোর কোনো খোঁজ খবর রাখতে পারিনি রে বন্ধু।
অশোক, আমি খুব বিপদে পড়ে তোর কাছে এসেছি। আমাকে কিছু টাকা ধার দিবি ভাই? টাকাটা আমার খুব দরকার রে। তুই ছাড়া আমি কার কাছেই বা সাহায্য চাই বল? তুই ছাড়া তো আমার কোনো বন্ধুও নেই।
কেন দেব না? এমন এই বিপদের দিনে তোর পাশে থাকতে পারি তাহলে তো আমারও ভালো লাগবে রে।
ধন্যবাদ ভাই অশোক, ধন্যবাদ।
না অমল, বন্ধুত্বের মধ্যে no sorry, no thank you. তুই জানিস না, তুই যদি কোনো রকম বিপদে পড়িস আমাকে জানাবি অবশ্যই, আমি যথাসাহায্য চেষ্টা করব তোকে সাহায্য করার।
অশোক কাকু, অশোক কাকু বাড়িতে আছেন?
কে তুমি? আমাকে খুঁজছই বা কেন? তোমার বাড়ি বা কোথায়?
কাকু, আমার বাবার নাম অমল বিশ্বাস। বাবা আমাকে একটা চিঠি দিতে বলেছেন আপনাকে।
ও, তুমি অমলের মেয়ে। তোমার বাবা কেমন আছে?
বাবার শরীরটা খুব খারাপ ছিল, বিছানা থেকে উঠতে পারছিল না। বাবা গতকাল আমাদের ছেড়ে চলে গেছে।
আপনাকে এই চিঠিটা দিতে বলেছিলেন, আর এই বাক্সটা।
সে কি কথা, আমি একবারও খবর পেলাম না। হে ভগবান, এত অল্প বয়সে তুমি ওকে তুলে নিলে। দেখি কি লেখা আছে চিঠিতে।
বন্ধু, তোর সাথে আর দেখা হলো না। তোর কাছে যে টাকা ধার করেছিলাম সেটাও নিজের হাতে করে দিতে পারলাম না। আমি আর বাঁচবো না জানি, কিন্তু তবুও শেষ চেষ্টা করার জন্য আমার বাড়িটা বন্ধক দিয়ে সেই টাকায় চিকিৎসা করেছিলাম, কিন্তু সবই বৃথা। আমি একটা বাক্স তোর জন্য রেখে গেলাম, তাতে কিছু গহনা আছে, আমার মায়ের গহনা। তুই এগুলো বিক্রি করে বাড়িটা ছাড়িয়ে নিস, আর পাওনা টাকাটা নিয়ে নিস। আমার যাওয়ার পর আমার স্ত্রী ও মেয়েটাকে একটু দেখে রাখিস ভাই। শরীরের যা অবস্থা, আর তোর সাথে দেখা হবে না রে। ভালো থাকিস বন্ধু, ভালো থাকিস।
অমল। বলছি বৌদি, আমি অমলের বন্ধু অশোক।
হ্যাঁ দাদা, আপনার বন্ধু আমাকে বলেছে আপনার কথা। উনি আপনাকে খুব ভালোবাসতেন দাদা। সব শেষ হয়ে গেল দাদা, সব শেষ হয়ে গেল।
বৌদি, এই নিন কিছু টাকা। অমলের কাজ হয়ে গেলে একবার আমাদের বাড়িতে আসবেন, দেখি কি করতে পারি আপনাদের জন্য। আসুন বৌদি আসুন। মেয়ে কই? মেয়েকে নিয়ে এলেন না তো?
আসলে কদিন মেয়েটার উপর দিয়ে যা ধকল গেল, সমস্ত কাজ তো ওকে একাই করতে হলো, তাই ও একটু বিশ্রাম নিচ্ছে।
কই গো বৌদি এসছেন, একটু খাবার দাবারের ব্যবস্থা করো।
না না দাদা, অত ব্যস্ত হবেন না, আমি খেয়ে দেয়েই এসেছি।
বৌদি, তোমাকে আমি আসতে বলেছি এই জন্য যে অমল মারা যাওয়ার আগে আমাকে আপনাদের দায়িত্ব দিয়ে গেছে। আমি থাকতে আপনাদের খাওয়া পড়ার কোনো অভাব হবে না, সেটা আমি বলে দিলাম।
আপনার বন্ধুর মুখে আপনাদের বন্ধুত্বের কথা অনেক শুনেছি দাদা।
নৃপেনের মুদিখানার দোকানে আপনি যাবেন, ওখান থেকে আপনাকে একটা খাতা দেওয়া হবে, সেখানে মাসে মাসে আপনার যা মাল লাগবে সব নিয়ে নেবেন। পয়সার কথা চিন্তা করতে হবে না একদম। আমি মাসের শেষে গিয়ে টাকা পয়সা মিটিয়ে দেবো। আমি সব বলে রেখেছি বৌদি, আপনার কোনো অসুবিধা হবে না।
কি হে অশোক, কেমন আছো বাবা?
নৃপেনবাবু যে, আসুন আসুন, বসুন বসুন।
ও, যেটা বলতে এলাম, এ মাসে বিলটা একটু বেশিই হয়েছে।
কেন নৃপেনবাবু?
কেন তুমি জানো না? তোমার বন্ধুর মেয়ের তো বিয়ে হয়েছে, তাই মুদিখানার মালপত্র একটু বেশিই নিয়েছে, তাই বিলটা অনেকটা বেশি হয়েছে অশোক।
কি বলছেন, এসব কথা তো আমি কিছুই জানি না।
কি বলছো কি অশোক, তোমার বন্ধু মারা যাওয়ার পর থেকে তুমি ওদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছো, আর আজ ওদের একটা আনন্দের দিনে খবরও দিল না তোমাকে।
সত্যিই নিপেনবাবু, আমি কিছুই জানি না। মানুষ যে এত স্বার্থপর হতে পারে তা আমার জানা ছিল না নিপেনবাবু। মেয়ে বড় হয়েছে, বিয়ে দিয়েছে, খুব ভালো কথা, তাহলে আমাকে একবার একটা খবরটুকু দিল না। আমি কালকেই বৌদিকে ডেকে পাঠাচ্ছি। আসুন বৌদি, আসুন।
দাদা, মেয়েটার বিয়ে হঠাৎ করে ঠিক হয়ে গেল, তাই আপনাকে কিছু বলা হয়নি।
না না, ওসব কথা থাক, আমি আপনাকে ডেকে পাঠিয়েছি অন্য এক কারণে। শুনুন বৌদি, অমল মারা যাওয়ার পর আপনারা অসহায় ছিলেন। আমার বন্ধুর শেষ ইচ্ছা ছিল আমি আপনাদের দেখাশোনা করি। তখন আপনারা অসহায় ছিলেন, কিন্তু এখন আপনারা স্বাবলম্বী হয়েছেন। তাই আপনাদের জিনিস আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার সময়ও এসে গেছে। এই গহনার বাক্স ও আপনাদের বাড়ির দলিল, এই দুটো জিনিস আমার কাছে ছিল। এখন থেকে এইগুলোর দায়িত্ব আমি আপনাদের তুলে দিলাম।
দাদা, আপনি কি আমাদের ওপর রাগ করেছেন?
রাগ করব কেন? আপনাদের খুশির দিনে থাকতে পারিনি ঠিকই, কিন্তু দুঃখের দিনে আপনাদের সাথে ছিলাম। আর হ্যাঁ, সামনের মাস থেকে মুদিখানার বিল আপনারাই মিটিয়ে নেবেন। আজ থেকে আপনাদের দায় দায়িত্ব থেকে আমি মুক্ত হলাম।